This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিমানে যান্ত্রিক ত্রুটি। ঝাড়খণ্ডের দেওঘরে যান্ত্রিক গোলযোগ বিমানে প্রচার সেরে দিল্লিতে ফিরছিলেন প্রধানমন্ত্রী। ঝাড়খণ্ডের বিধানসভার ভোট প্রচারে গিয়েছিলেন তিনি। দুটি জনসভা করেই দিল্লি ফেরার কথা ছিল। যান্ত্রিক ত্রুটির কারণেই ওড়েনি বিমান। আপাতত দেওঘর বিমানবন্দরে অপেক্ষায় রয়েছেন প্রধানমন্ত্রী। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ বড় খবর, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিমানে যান্ত্রিক ত্রুটি। ঝাড়খণ্ডের দেওঘরে যান্ত্রিক গোলযোগ বিমানে প্রচার সেরে দিল্লিতে ফিরছিলেন প্রধানমন্ত্রী। ঝাড়খণ্ডের বিধানসভার ভোট প্রচারে গিয়েছিলেন মোদী এবং ফেরার সময় এই রকম একটা গোলযোগ দেখা দিয়েছে বিমানে। যে খবরে আমরা এই মুহূর্তে নজর রেখেছি, অল্পের জন্য বড় বিপদ থেকে বাঁচলেন প্রধানমন্ত্রী। দেওঘরে আটকে প্রধানমন্ত্রী দিল্লি ফিরছিলেন নরেন্দ্র মোদী, কিন্তু বিপদে পড়ে তার বিমান দেওঘরে অবতরণ করানো গেল না। মাঝপথে আটকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, দেওঘরে আটকে প্রধানমন্ত্রী দিল্লি ফিরছিলেন তিনি, কিন্তু তার বিমান দেওঘরে অবতরণ করানো হয়। ঘটনাকে কেন্দ্র করে শোরগোল পড়ে গিয়েছে। ঝাড়খণ্ডের নির্বাচনী জনসভা ছিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। জামুই ও দেওঘরে সভা করেন তিনি এবং সেখান থেকে যখন তিনি ফিরছিলেন সেই সময় এই ঘটনা। দিল্লি ফেরার কথা ছিল তার, কিন্তু দেওঘর থেকে ফেরার পথেই ঘটে বিপত্তি। প্রধানমন্ত্রীর বিমানে যান্ত্রিক ত্রুটি দেখা দিয়েছে এমনটাই খবর। সেই কারণে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিমানবন্দরে পৌঁছলেও তড়িঘড়ি তার বিমান অবতরণ করানো হয়। বর্তমানে বিমানের পরীক্ষা করা হচ্ছে এমনটাই খবর। আরো বিস্তারিত আমরা জানবো, আমাদের সঙ্গে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি সুচারু মিত্র। সুচারু, কি কারণে এই যান্ত্রিক ত্রুটি, কি জানা যাচ্ছে?
না, সেটা এখনো পরিষ্কার নয় কেন বিমান উঠতে পারলো না, সেটা এই মুহূর্তে ইন্সপেকশন চলছে। কিন্তু প্রধানমন্ত্রী সাধারণত যে কাপ্টারে চড়েন বা যে বিমানে চড়েন সেগুলো সিকিউরিটির দিক থেকে কিন্তু ভীষণ আটোসাটো থাকে এবং পিএমও অফিসিয়ালস ওড়ার আগে বারবার চেক করে নেন। এক্ষেত্রে হঠাৎ কি বিমান ত্রুটি হলো এবং তাতে কি যান্ত্রিক গোলযোগ হলো সেটা খতিয়ে দেখা হচ্ছে প্রাইম মিনিস্টার অফিসিয়ালসের তরফে। কিন্তু এই মুহূর্তের অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, ঝাড়খণ্ডে বিধানসভা নির্বাচনের প্রচারে গিয়ে দিল্লি ফেরার কথা ছিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর, কিন্তু কার্যত যেখান থেকে ওড়ার কথা দেওঘর, সেই দেওঘরেই কিন্তু এই বিমান বিভ্রাট এবং চরম বিমান বিভ্রাটের মধ্যে পড়লেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার যে বিমান সেটা উড়তেই পারল না এবং প্রায় 10 মিনিটে তিনবার চেষ্টা করা হয় ওড়ানোর, কিন্তু কোথাও না কোথাও সেটা ইঞ্জিনে নাকি ফুয়েল নাকি অন্য কোনো যান্ত্রিক ত্রুটির কারণে বিমানকে ওড়ানো যাচ্ছে না, সেটা পরিষ্কার নয়। এই মুহূর্তে দেওঘরে এয়ারপোর্টেই সেখানেই অপেক্ষা করছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং যেটা শোনা যাচ্ছে যে কার্যত গোটা ঘটনায় পিএমও অফিসিয়ালস তারাও হতচকিত হয়েছেন। আজকে দুটি তার রাজনৈতিক জনসভা ছিল, একটি সকাল 11টায় এবং আরেকটি ছিল ঠিক দুপুর 2টো নাগাদ। এই দুটো জনসভাই কিন্তু নির্ধারিত সময় হয়েছে। প্রধানমন্ত্রী দুটি জনসভাই কমপ্লিট করার পর যখন তার দিল্লি ফিরে যাওয়ার কথা, ঠিক সেই সময়ই তার এই বিমান বিভ্রাটের ঘটনা এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে তার অফিসিয়ালসরা জানান যে বিমান ওড়ানো যাচ্ছে না, যান্ত্রিক ত্রুটি হয়েছে। ফলে সেখানে ইতিমধ্যেই হায়ার অফিসিয়ালস পৌঁছেছে এবং পরিবর্ত কোনো বিমান দিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আবার দিল্লি রওনা করা হবে নাকি আজকে দেওঘরেই কোথাও কাটাবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, সেটা এখনো পরিষ্কার নয়। তবে সূত্র মারফত আমরা যেটা জানতে পারছি, একজন ধর্মীয় গুরু যার নাম অনেক সময় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিয়ে থাকেন, সেই অনুকূল চন্দ্রের আশ্রম, সেখানে যেতে পারেন তিনি। তিনি ইচ্ছা প্রকাশ করেছেন যে যদি আজকে সম্ভবপর না হয় রিপ্লেসমেন্ট করা দ্রুত, কারণ সন্ধে নেমে আসছে, ফলে এক্ষেত্রে যে চপারে বা বিমানে তিনি যান তার একটা শিডিউল থাকে, ফলে সে কারণে তিনি সেখানেও থাকতে পারেন, রাত্রি যাপন সেখানে করার একটা সম্ভাবনা রয়েছে। দেওঘর এয়ারপোর্ট থেকে, দেওঘর বিমানবন্দর থেকে খুব কাছেই সেই আশ্রম, সেই আশ্রমে যেতে পারেন, অনুকূলচন্দ্রের সেই আশ্রমে যেতে পারেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর যদি 10 থেকে 15 মিনিটের মধ্যে সমস্যার সমাধান হয় তাহলে দিল্লি ফিরে যেতে পারেন। কিন্তু এক্ষেত্রে নিঃসন্দেহে প্রাইম মিনিস্টার অফিসিয়ালস এবং এয়ারপোর্ট অথরিটির অবশ্যই একটা ব্যর্থতা রয়েছে। সেই প্রশ্ন উঠছে যে কি কারণে প্রধানমন্ত্রীর এই বিমানের বিভ্রাট ঘটল এবং তার দুটি জনসভা সেরে, ঝাড়খণ্ডের এই বিধানসভা নির্বাচনের প্রচার সেরে তার দিল্লি ফিরে যাওয়ার কথা, কারণ তার আগামীকাল আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ শিডিউল রয়েছে। ফলে সেই সমস্ত কিছু কিন্তু নির্ভর করছে আজকে তার ফিরে যাওয়ার ওপর। ফলে এক্ষেত্রে এই ঘটনায় নড়ে চড়ে বসেছে কিন্তু কেন্দ্রীয় বিমান মন্ত্রকও, এবং শুধু তাই নয়, সেখানে প্রাইম মিনিস্টার অফিসিয়ালসের যারা সদস্য উপস্থিত রয়েছেন তারাও হতচকিত হয়েছেন যে 15 মিনিটে তিনবার চেষ্টা করেও কোনোভাবেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিমান চালনা করা যায়নি। এবং গোটা ঘটনায় এই মুহূর্তে একটা হতাশাজনক পরিস্থিতি তৈরি হয়েছে। এখনো পর্যন্ত আমরা যে খবর পাচ্ছি পারমিতা, যে দেওঘরের বিমানবন্দরেই যেখান থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিমান উড়ে যাওয়ার কথা, সেখানেই অপেক্ষা করছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এরপরই ঘনিষ্ঠ মহলের কাছে তিনি ইচ্ছা প্রকাশ করেন যে কতক্ষণে এ বিষয়টা সমাধান হবে বা যান্ত্রিক ত্রুটি সম্পূর্ণ হলেও সেটাকে মেরামত করা গেলেও সেই বিমানে কি আদৌ সওয়ার হবেন, প্রাইম মিনিস্টার অফিসিয়ালস কি তাকে অনুমতি দেবে ওই ত্রুটিযুক্ত বিমানে সওয়ার হওয়ার, এটাও প্রশ্ন। ফলে এক্ষেত্রে কি তাহলে আজকে তিনি রাত্রিযাপন করবেন দেওঘরে যে অনুকূল চন্দ্রের আশ্রম রয়েছে, সেটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়, কারণ সেখানকার আচার্য দেব, সেই আচার্য দেবের সঙ্গে কিন্তু প্রধানমন্ত্রীর সম্পর্ক অত্যন্ত ভালো। আচার্যদেবও সেই খবর পেয়েছেন যে তার বিমান এরকমভাবে বিকল হয়েছে এবং যান্ত্রিক ত্রুটির মধ্যে পড়েছে।
একদম
কিন্তু প্রশ্ন উঠছে, প্রধানমন্ত্রী যে ধরনের চপার বা বিমান ব্যবহার করেন পারমিতা, সেখানে সমস্ত রকম দিক থেকে, প্রযুক্তিগত দিক থেকে, যান্ত্রিক দিক থেকে সমস্ত রকমের প্রস্তুতি এবং রওনা দেওয়ার আগেও দেখে নেওয়া হয়। ফলে এক্ষেত্রে কি সেই চেক বা ক্রস চেক হয়নি বা কি কারণেই যান্ত্রিক ত্রুটি হলো তা হয়তো আর খানিকটা পরেই দেখা যাবে।
একেবারে সুচারু, অবশ্যই নজর থাক। আপাতত ধন্যবাদ। যে খবরে আমরা নজর রেখেছি যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিমান, সেই বিমানে যান্ত্রিক গোলযোগ এবং তার কারণে কিন্তু অবতরণ করানো সম্ভব হলো না। ঝাড়খণ্ডের দেওঘরে যান্ত্রিক গোলযোগে বিমানে প্রচার সেরে দিল্লিতে ফিরছিলেন প্রধানমন্ত্রী। ঝাড়খণ্ডের বিধানসভার ভোট প্রচারে গিয়েছিলেন নরেন্দ্র মোদী। দুটি জনসভা করে দিল্লি ফেরার কথা ছিল, যান্ত্রিক ত্রুটির কারণেই ওড়েনি বিমান। আপাতত দেওঘর বিমানবন্দরেই অপেক্ষায় রয়েছেন প্রধানমন্ত্রী।